বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগে হঠাৎ আগুন লাগায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। হাসপাতাল ও দমকল সূত্রে জানা গেছে, একটি এসির আউটডোর ইউনিট থেকেই আগুনের সূত্রপাত। অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুনের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন রোগী ও তাদের পরিবারের সদস্যরা। নিরাপত্তার কথা মাথায় রেখে হাসপাতাল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ রোগীদের সরিয়ে নেয়। অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনায় কেউ আহত হননি।
আসলে আউটডোর যখন আজকে চলে আর কি, সে সময় শেষের দিকে আউটডোরের আমাদের যারা পিপিপি মডেলের এমআরআই যারা করেন আর কি, ওদের একটা এসির যেটা আউটলেট আর কি, এসির আউটলেটে ওরা মেনটেন্যান্সের কাজ করতে গিয়েছিল। তো মেনটেন্যান্সের কাজ করতে গিয়ে ওখানে একটা স্পার্ক হয়, ওকে, সেটা ওদের যারা মেনটেন্যান্সের লোকজন আছেন, ইলেকট্রিশিয়ান আছেন, তারা বলছেন যে maybe a kind of short circuit. তো সঙ্গে সঙ্গে আমাদের যারা আছেন আর কি এখানের, আমার যারা ওয়ার্ড মাস্টার অফিসে যে সমস্ত আমাদের ফ্যাসিলিটি ম্যানেজাররা থাকেন, তারা সঙ্গে সঙ্গে সিচুয়েশনকে টেক ওভার করে। আমাদের ইলেকট্রিক বিদ্যুৎ সংযোগ যেটা সেটা বিচ্ছিন্ন করা হয়। সামান্য ধোঁয়া মতো হয়েছিল, আমাদের ক্ষয়ক্ষতি কিছু নেই বা লোকজনের কোনো রকম কোনো ক্ষতি কিছু হয়নি।
আউটডোর বন্ধ হয়েছে?
না না না, আমাদের আউটডোরের সমস্ত স্বাভাবিক কাজকর্ম যেরকমভাবে চলে, এমনি শেষের দিকে ঘটনা হয়েছিল। আমরা টেম্পোরারিলি কিছুক্ষণের জন্য আউটডোরটা বন্ধ রেখেছিলাম, যেহেতু ধোঁয়া একটু ছিল। তারপরে আমরা আউটডোরে যে সমস্ত স্বাভাবিক কাজকর্ম এবং পেশেন্ট ডিসপেন্স করার ব্যাপারে ওষুধ দিয়ে সেগুলো সমস্ত কিছু যেরকম স্বাভাবিক হয় প্রতিদিন সেরকমই হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।